আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম AL BAHAR PHARMACY-র পক্ষ থেকে আপনাদেরকে নতুন একটি তথ্য দেওয়ার জন্য। আমরা সচরাচর অনেকেই এবং আমি নিজেও অনেক সময় ডাক্তারের কাছে যাই এবং আপনাদের আপনারা যারা যান ডাক্তারের কাছে, প্রত্যেক ডাক্তারই প্রায় কিছু না কিছু টেস্ট দিয়ে থাকে। তো টেস্ট নিয়ে অনেকেরই অনেক ধারণা থাকে এবং কিছু কিছু টেস্ট আছে সেই সম্পর্কে তাদের আইডিয়া থাকে না এবং কিসের জন্য করাবে এবং এই টেস্টের ফলে রোগ নির্ণয় কীভাবে করা হয়, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য আমরা চেষ্টা করি। সেই ক্ষেত্রে বিভিন্ন রেজিস্টার্ড ডাক্তাররা যে সকল টেস্ট দিয়ে থাকে সচরাচর, আমরা সেই সকল টেস্ট সম্বন্ধে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আজকে আলোচনা করব, সকল টেস্ট নিয়ে আলোচনা করলে ভিডিও অনেক লম্বা হবে, সেই প্রেক্ষিতে আমরা যে সকল টেস্টগুলো সচরাচর দিয়ে থাকে এবং প্রতিনিয়ত আমাদের কাজে লাগে সেই সকল টেস্টের মধ্যে কিছু টেস্ট নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব টেস্ট কেন করা হয়। টেস্ট মূলত করা হয় রোগ সঠিকভাবে নির্ণয় এবং তার পর্যবেক্ষণ এবং তার সঠিক চিকিৎসা প্রদানের ক্ষেত্রে রেজিস্টার্ড ডাক্তাররা এই টেস্টগুলো করিয়ে থাকে। প্রথমত C B C test, complete blood count, complete blood count C B C, যার মাধ্যমে রক্তের সংক্রমণ এবং রক্ত রক্তের স্বল্পতা এবং লিউকেমিয়া নির্ণয়ে সাহায্য করে। লিউকেমিয়া হচ্ছে রক্তের মধ্যে থাকা ক্যান্সারের উপকরণ, ক্যান্সারের যেই লক্ষণ থাকে, জীবাণু থাকে, তা নির্ণয় করে এই লিউকেমিয়া। তাছাড়া আমরা সাধারণত ডায়াবেটিস চেক করার জন্য এফবিএস বা ফাস্টিং ব্লাড সুগার, আরবিএসও বলা হয় র্যান্ডম ব্লাড সুগার, আমরা টেস্ট করাই। টেস্ট করানোর ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ এবং রক্তের শর্করার পরিমাণ এবং ডায়াবেটিস পরবর্তী চিকিৎসা প্রদানের ক্ষেত্রে এই চিকিৎসাটা জরুরি, এই টেস্টটা জরুরি। তাছাড়া ইসিজি, ইসিজি সাধারণত আমরা করিয়ে থাকি হার্টের যে সমস্যাগুলি থাকে, হার্টের সমস্যা নির্ণয় এবং হার্টে ব্লক আছে কি না, হার্টের কার্যকারিতা সঠিক আছে কি না, সেই দিকে খেয়াল রেখে ডাক্তাররা এই ইসিজি দিয়ে থাকে। অনেকের বুক ব্যথা, বুক ভার হয়ে থাকে এবং হৃদস্পন্দন সঠিকভাবে নাই, এরকম মনে করার পরে ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তাররা এই ইসিজি দিয়ে থাকে। ইসিজি মানে হচ্ছে ইলেকট্রোকার্ডিওগ্রাম এবং যাকে ইকেজিও বলা হয়।
এটি সাধারণত টেস্টের ফলে হার্টের সমস্যা, হার্টের দুর্বলতা, হার্টের কার্যকলাপ এবং হৃদরোগের ঝুঁকি আছে কিনা তা শনাক্ত করতে এই টেস্ট ব্যবহার করা হয়। রক্তের কালচার, ব্লাড কালচার একটি অন্যতম রক্ত পরীক্ষা যার মাধ্যমে ছড়িয়ে থাকা জীবাণু শনাক্ত করতে তা ব্যবহৃত হয়। অর্থাৎ আপনার শরীরে কোনো রোগ বা সংক্রমণ হয়েছিল, কালচার দ্বারা আরও অন্যথায় ছড়িয়ে আছে কিনা তা নির্ণয় করা হয়। H B S A G hepatitis B virus নির্ণয়ে এই টেস্ট করা হয়। অনেকে মনে করে এইচবিএস এজি মারাত্মক এবং আসলেই তা মারাত্মক এবং তার কিছু স্টেজ আছে, তার প্রেক্ষিতে এর তীব্রতা দেখা দেয়। এইচবিএস হচ্ছে সাধারণ ভাষায় বলতে গেলে আমরা যেই বলি যে লিভার জন্ডিস, মাইট্টা জন্ডিস এরকম বলা হয়, তা নির্ণয়ের ক্ষেত্রে এইচবিএস এজি টেস্ট করা হয়। ডেঙ্গু আইজিজি, ডেঙ্গু শনাক্ত করার ক্ষেত্রে এই আইজিজি টেস্টটা করা হয়, যার মাধ্যমে রক্তে ডেঙ্গুর সংক্রমণ আছে কিনা তা নির্ণয় করা হয়। এবং রক্তের ইউরিয়া নাইট্রোজেন বান বান এবং ক্রিয়েটিনিন পরীক্ষার দ্বারা কিডনির কার্যকারিতা পর্যবেক্ষণ করা হয়। তাছাড়া কিছু ইমেজিং আছে, অর্থাৎ ছবি ছবি সংবলিত, ফটো সংবলিত কিছু টেস্ট আছে, সেগুলোর ক্ষেত্রে সাধারণত ইসিজি, হার্ট এবং আলট্রাসোনোগ্রাম এবং এক্স রে এই ধরনের চিকিৎসা করা হয়, যা বৈদ্যুতিক কার্যকলাপের পরীক্ষা বলা হয়। আলট্রাসোনোগ্রাম শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের যেমন হার্ট, লিভার, কিডনি অভ্যন্তরীণ গঠন দেখতে এই আলট্রাসোনো আলট্রাসাউন্ড এর ব্যবহার করা হয়। এক্স রে হচ্ছে হাড়ের ফ্র্যাকচার বা আঘাতজনিত কারণে হাড় ভাঙা, হাড় ফাটা, জমাট বাঁধা, তারপর ফুসফুসের সংক্রমণ, ফুসফুসের মধ্যে বিভিন্ন ধরনের কফ, কাশ এগুলা থাকলে ফুসফুসের সংক্রমণের চিকিৎসার ক্ষেত্রে এক্স রে দিয়ে থাকে। এফএনএসি এফএনএসি একটি গুরুত্বপূর্ণ টেস্ট, যা সাধারণত শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যদি কোনো টিস্যু থাকে বা কোনো টিউমার থাকে, সেই টিউমারের মধ্যে দীর্ঘদিন থাকার ফলে যদি তার মধ্যে ক্যান্সারের কোনো সংক্রমণ থাকে, সেই ক্ষেত্রে ওই জায়গা থেকে নির্দিষ্ট সুইয়ের মাধ্যমে নির্দিষ্ট সুইয়ের মাধ্যমে তার কণিকা টিস্যু নিয়ে তার মধ্যে ক্যান্সারের উপকরণ আছে কি না সেই বিষয়ে পরীক্ষা করা হচ্ছে এফএনএসি, যা বড় বড় হসপিটালে করা হয় এবং নির্দিষ্ট রেজিস্টার্ড ডাক্তার ছাড়া এই টেস্টটি করা যায় না।
Sickling test, sickling test sickling cell anaemia একটি রক্তের রোগ, তা শনাক্ত করতে সিকলিং টেস্ট করা হয়। গ্যাস্ট্রোপ্যানেল, গ্যাস্ট্রোপ্যানেল হচ্ছে পেটের স্বাস্থ্য, পরিপাকতন্ত্র, খাদ্যনালী খাদ্যনালী তন্ত্রের বিভিন্ন সমস্যার মূল্যায়নের সাহায্য করে। অর্থাৎ অনেকের পেটের সমস্যা থাকে, খাদ্যনালীর সমস্যা থাকে, সেই ক্ষেত্রে পরিপাকতন্ত্রের সমস্যা থাকে, সেই ক্ষেত্রে গ্যাস্ট্রোপ্যানেলের যেগুলো আছে তা করলে এই রোগের শনাক্ত করতে পারে। আমরা এইচ বিএস এজির কথা বলেছি, সেক্ষেত্রে আমাদের শরীরে, মানবদের শরীরে আরেকটি রোগ থাকে, সেটা হচ্ছে জন্ডিস, হলুদ জন্ডিস বা বিলিরুবিয়ন। বিলিরুবিয়ন চেক করার জন্য বিলিরুবিয়ন টেস্ট নামে একটি টেস্ট আছে, যা শরীরের হলুদ এবং বিলিরুবিয়নের পরিমাণ জানতে পারা যায়। এইচবিএজিই যে কোনো সময় করা যায়, যা ডায়াবেটিস থাকা অবস্থায় অনেক সময় দেখা গেছে অন্য চিকিৎসা বা অন্য অপারেশনের ক্ষেত্রে তৎক্ষণাৎ ডায়াবেটিসের পরিমাণ জানার জন্য এই টেস্টটা করা হয়। অন্যান্য টেস্ট যেমন F B C, fasting blood sugar, B S plus fasting blood sugar, যা খাওয়া ছাড়া করা হয়, আরেকটি হচ্ছে খাওয়ার পরে করা হয়। কিন্তু এই H B A one C এই টেস্টটি যে কোনো সময় ডায়াবেটিস রোগীদেরকে করানো হয়। এবং creatinine clearance rate, creatinine clearance rate কিডনির কার্যক্ষমতা পরীক্ষা করা হয়, কিডনি আপনার সঠিকভাবে কাজ করতেছে কি না, সঠিক মাত্রায় তার যে ছাকন তা সঠিকভাবে কাজ করতেছে কি না তা সি ক্রিটিনিন নামে টেস্টটা করে জানতে পারা যায়। লিপিড প্রোফাইল, লিপিড প্রোফাইল একটা অতি জরুরি টেস্ট, যা সাধারণত আমাদের শরীরে যেই কোলেস্টেরল পরিমাণ জানা যায় এবং এটি খালি পেটে করতে হয়। খালি পেটে এই টেস্টটি করার ফলে আপনাদের শরীরে চার ধরনের কোলেস্টেরল সম্পর্কে তথ্য পাওয়া যায়, যা total cholesterol, H D L, L D L এবং ট্রাইগ্লিসারাইড টিজি, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টেস্ট লিপিড প্রোফাইল, যার মাধ্যমে আপনার শরীরের কোলেস্টেরল চর্বির পরিমাণ জানতে পারবেন। হার্ট অ্যাটাকের সময় এই টেস্টটা করা হয়, যাদের হার্ট অ্যাটাক হয়েছে কি না বা হার্ট অ্যাটাক হওয়ার পরে তার ক্ষতির পরিমাণ এবং হার্ট অ্যাটাকের পরে এই টেস্টটার পরবর্তী যে চিকিৎসা দেওয়া হয় ডাক্তাররা, তাই এই চিকিৎসাটা এই টেস্টটা করে থাকেন। ক্যালসিয়াম, ক্যালসিয়াম রক্তে ক্যালসিয়ামের পরিমাণ কতটুক আছে এবং তা নির্ণয়। ইলেকট্রোলাইট, এস ইলেকট্রোলাইট শরীরের রক্তের মধ্যে পটাশিয়াম, ক্যালসিয়াম, সোডিয়াম এবং ক্লোরাইডের পরিমাণ নির্ণয় করার ক্ষেত্রে এই টেস্টটি করা হয়। সিআরপি, সি ক্রিটিনিন প্রোটিন, শরীরের অভ্যন্তরীণ ইনফেকশন, শরীরের অভ্যন্তরীণ ইনফেকশন আছে কি না তা নির্ধারণ করতে সি রিঅ্যাক্টিভ প্রোটিন তা টেস্ট করা হয়। উইডেল টেস্ট, উইডেল টেস্ট সাধারণত অনেক রোগী আসে যাদের শরীরে অনেক দিন ধরে জ্বর আছে, জ্বরের ওষুধ খাওয়ার পরে জ্বর কমে যায়, আবার আসে, দীর্ঘদিন ধরে এরকম সমস্যা থাকলে ডাক্তাররা তাদেরকে উইডেল টেস্ট দিয়ে থাকে। উইডেল টেস্ট মূলত টাইফয়েড জ্বরের লক্ষণ আছে কিনা, টাইফয়েডের জ্বর জ্বরের যে জীবাণু রক্তের মধ্যে আছে কিনা সেই ক্ষেত্রে এই টেস্টটা দিয়ে থাকে। অ্যান্টি এইচ পাইলোরি আইজিজি, যা হচ্ছে আলসার, গ্যাস্ট্রিকের ফলে আলসার আলসার যদি সমস্যা মনে হয়, গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার পরও জ্বালাপোড়া থাকে, গ্যাস কমে না, সেক্ষেত্রে ডাক্তাররা এই টেস্টটা দিয়ে থাকে, যার মাধ্যমে শরীরে আলসার আছে কিনা তা পরীক্ষা করা হয়। Anti H I V, anti H I V AIDS রোগের নির্ণয়ের একটা পরীক্ষা, যা এইচআইভি এইডস নামে পরিচিত, যা পরীক্ষার মাধ্যমে এই মানবদেহের শরীরে এইডসের ভাইরাস আছে কিনা তা পরীক্ষা করা হয়। তারপর আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে টি ফোর টি টি থ্রি এবং টিএসএইচ, যা থাইরয়েড হরমোনের জন্য নির্ণয় করা হয়, যে এই টেস্টটির মাধ্যমে শরীরে থাইরয়েড হরমোন আছে কিনা তা নির্ণয়ের ক্ষেত্রে এই টেস্টটি করা হয়। তারা টেস্টোরেন টেস্টোরেন হরমোন, যা যৌন দুর্বলতার প্রধান প্রধানত পুরুষদের জন্য এই কাজটি এই টেস্টটি করা হয়। সাধারণভাবে যে দম্পতির সন্তান কনসিভ হচ্ছে না, সেক্ষেত্রে পুরুষ সঙ্গীর জন্য এই টেস্টটি করা হয়, যার মধ্যে তার সিমেন্টের পরিমাণ এবং অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ এই বিষয়গুলা এই টেস্টের মাধ্যমে জানা যায়। প্রেকটোলে প্রোল্যাকটিন প্রোল্যাকটিন আরেকটি হরমোনাল, যা বাচ্চা ধারণ ক্ষমতার জন্য পরিবর্তন থাকে এবং ধারণ ক্ষমতা অসম্পূর্ণ থাকে, ওভুলেশন কম হয়, এই ধরনের হরমোনাল সমস্যার জন্য মহিলাদের বিশেষ করে প্রোল্যাকটিন চিকিৎসা টেস্ট করা হয়। এফএসএইচ অথবা এলএইচ, ফলিসিক স্টিমুলেশন হরমোন, এই টেস্টটির মাধ্যমে মহিলাদের যাদের অনেক দিন ধরে কনসিভ হচ্ছে না, মেনস্ট্রুয়েশনের সমস্যা, ইনফার্টিলিটি থাকে, এই ধরনের সমস্যার ক্ষেত্রে এই এফ এস এইচ এইচ টেস্টটি করা হয়, যার মাধ্যমে মহিলাদের হরমোনের পরিমাণ ঠিক আছে কিনা, ইনফার্টিলিটি এবং ইরেগুলার মেনস্ট্রুয়েশন এই সমস্যাগুলি নির্ণয়ের ক্ষেত্রে এই চিকিৎসাটা, এই টেস্টটা করার ফলে তা পরবর্তী চিকিৎসার ক্ষেত্রে এই কাজ করে।
এবং টোটাল আইজিই, যা অ্যালার্জির জন্য আমাদের শরীরে বিভিন্ন ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয় এবং অ্যালার্জির অ্যালার্জিরও বিভিন্ন ধরন থাকে, সেই ক্ষেত্রে আমাদের টোটাল আইজিইর মাধ্যমে ভেরিয়াস ডিজিজ এর মনিটরিং করতে পারে, যার ক্ষেত্রে আমরা নির্দিষ্ট নির্দিষ্ট রোগের উপর নির্দিষ্ট ওষুধ সেবনে আমরা এর সাহায্যে পাই। এবং টিবি বা আইজিজি যক্ষা, যাদের বেশি দিন ধরে কাশ থাকে, কফ থাকে, বুকে কফ জমা থাকে, যারা পান বিড়ি সিগারেট খায়, বিশেষ করে তাদের ক্ষেত্রে বেশিরভাগ কাশ থাকে, কফ থাকে, তাদের ক্ষেত্রে এই টেস্টটি করা হয়। এবং ইউপিটি প্রেগনেন্সি টেস্ট, এটি অতি সাধারণ টেস্ট। ফার্মেসির মধ্যে ছোট কিটস আকারে এই টেস্ট টিউবটি পাওয়া যায়। আপনারা এটি নিয়েও টেস্ট করতে পারেন, অথবা ল্যাবে টেস্ট করার ফলে আপনারা ইউরিনারি প্রেগনেন্সি টেস্ট বলা হয়, এই টেস্টটি করিয়ে নিতে পারেন, যার মাধ্যমে প্রেগনেন্ট পজিটিভ এবং নেগেটিভ নির্ণয় করা হয়। টুল টুল হচ্ছে যাদের বাথরুমের সমস্যা, পায়খানার সমস্যা, বিভিন্ন রকম সমস্যা থাকে, সেই ক্ষেত্রে ডাক্তাররা আপনার রোগীর কথা অনুযায়ী তাদের টুল পরীক্ষা করে থাকেন। এবং blood C S, urine C S, stool C S এবং পুস সিএস, বিভিন্ন ধরনের ইনফেকশনের ক্ষেত্রে এই চার চার ধরনের টেস্টের মাধ্যমে রোগ নির্ণয় করতে সক্ষম হওয়া যায়। এবং ইকোকার্ডিওগ্রাম, কালার ডপলার ইকো, এগুলো হচ্ছে হার্টের আধুনিক চিকিৎসা, যা ছবি আকারে এবং রঙিন ছবি আকারে হার্টের যে যে সমস্যাগুলো থাকে তা নির্ণয় করতে সহায়তা করে। এবং আপার এন্ডোস্কোপি, এন্ডোস্কোপি করে পাকস্থলীর আলসার, পাকস্থলীর মধ্যে সমস্যা, এই ধরনের সমস্যার ক্ষেত্রে এই এন্ডোস্কোপি করা হয়, যা মুখের মধ্য দিয়ে একটি তারের মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে সরাসরি ডাক্তার দেখে তা নির্ণয় করে থাকেন। এবং কোলোনোস্কোপি হচ্ছে পায়ুপথ দিয়ে এরকম একই রকমভাবে ক্যামেরার মাধ্যমে দেখে কোনো সমস্যা আছে কিনা তা নির্ণয় করা হয় কোলোনোস্কোপি। তাছাড়া সিমেন্ট টেস্ট, সিমেন্ট অ্যানালাইসিস হচ্ছে যাদের বেবি কনসিভ হয় না, বিশেষ করে পুরুষদের বিভিন্ন সমস্যা থাকে, তাদের ধাতু ক্ষয় এবং বিভিন্ন ধরনের সমস্যা থাকলে ধাতু পাতলা থাকে, ইনঅ্যাক্টিভ সেই ক্ষেত্রে তাদেরকে এই সিমেন্ট টেস্ট করার ফলে তাদের সিমেন্টের কতটুক অ্যাক্টিভ, কতটুক ইনঅ্যাক্টিভ এবং তাদের পরিমাণ সকল কিছু নির্ণয় করার ক্ষেত্রে তা অধিক কার্যকরী। তো ভিউয়ার্স, আজকে গুরুত্বপূর্ণ যে সকল টেস্ট আছে তার মধ্যে আলোচনা করলাম। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও আপনাদের কমেন্টসের ভিত্তিতে করার চেষ্টা করব। আজ এ পর্যন্তই। AL BAHAR PHARMACY-র পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।